কি জন্য মানববন্ধনে দাঁড়িয়েছেন বলেন তো একটু।
মানববন্ধনে
গাড়ি টান দাও।
ওনারা উজুয়তি না, উজুয়তি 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 ইয়েন সুন্দর ধরুন, ইয়েন সুন্দর ধরুন।
আর ইয়ান দাবি
এই তো এর মধ্যে ধরে তুলা।
আচ্ছা, আজকে কেন দাঁড়িয়েছেন একটু বলেন তো ভাই এখানে।
আমি দাঁড়াইছি যে চকরিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার নূর হোসেন এবং আমাদের বিএনপি নেতা জয়নাল আবদিন ভাইকে মিথ্যা মামলা জড়ানো হয়েছে। ইয়াবা বিহারি একটা ভুয়া সাংবাদিক মুন্না, মঞ্জুর আলম মুন্না, তার বাড়ি হচ্ছে কক্সবাজার থেকে এখানে চলে যাচ্ছে। দুই লাখ টাকা চাঁদা চাইছে। আনাম
একটু বলেন তো কি সমস্যা।
আমাদের চকরিয়া পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের মধ্যে মাদক এবং মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাই এবং এই কমিশনার নূর হোসেনের কাছ থেকে চাঁদা নেওয়ার মঞ্জুর আলম মুন্না চাঁদা চেয়েছিল, তখন চাঁদা না দেওয়ার কারণে বিভিন্ন ধরনের ফেক আইডি থেকে এই স্ট্যাটাস ছাড়তেছে, এর কারণে আমরা তার প্রতিবাদ চাই।
মনসুর আলম মুন্না, মঞ্জুর আলম মঞ্জুর আলম মুন্না।
দর্শক, আমরা সংযুক্ত হয়েছি চকরিয়া পৌরসভার যে এক নম তিন নম্বর ওয়ার্ড যে সিন্ডি চত্বর, সিন্ডি চত্বর থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি শত শত মানুষ সেখানে এই মানববন্ধন অংশগ্রহণ করেছে। তারা বিক্ষোভ করেছে কিছুক্ষণ আগে, আমরা সেই দৃশ্যটি দেখাতে চাই। এখানে আসলে নারী পুরুষ সকলে এখানে রয়েছেন, তারা এখানে নানা দাবি করছেন, নানা স্লোগান দিচ্ছেন। এখানে দর্শক, আসলে যেমনটি বলছিলাম, এখানে নানা পোস্টার এবং পেস্টুন আমরা দেখতে পাচ্ছি। পোস্টার পেস্টুনের কিছু, হ্যাঁ, আমরা স্থানীয় মানুষদের এখানে দেখতে পাচ্ছি। একটু বলেন তো, আসলে আজকের কেন এই মানববন্ধনে দাঁড়িয়েছেন, একটু বলেন তো।
আজকে মানববন্ধন হচ্ছে কক্সবাজারের এক কতিপয় এবং সন্ত্রাস ইয়াবা ব্যবসায়ী সাংবাদিক পরিচয় দিয়ে চকরিয়াকে একটা চাঁদাবাজ চক্রে, তার সাথে আরো অনেক এক আরেকজন আছে আমার নামে, তাকে দিয়ে বিভিন্ন সেক্টর থেকে সরকারি প্রশাসনের দপ্তর থেকে সেই সেখান থেকে চাঁদা আদায় করে।
আমাদের দাবি হচ্ছে কতিপয় সাংবাদিক মোল্লা নামে পরিচয়, তাকে গত কিছু মনসুর আলম মুন্না কতিপয় সাংবাদিক পরিচয় দিয়ে তার সহযোগী আনান তারা নামে বেনামে বিভিন্ন সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা দাবি করে, চাঁদা না দিলে আট থেকে দশটা পর্যন্ত প্যাকেট চালিয়ে তাদের পরিবার নিয়ে নানা নানান বেনামে অবৈধ সার্ভিস দিয়ে তাদেরকে হয়রানি করতেছে।
সেই ধারাবাহিকতায় সেই সবুজবাগে প্রবাসিক এলাকায় থাকে। সেখানে আমার এক বন্ধুর থেকে সে আমার সামনে ক্যাশ টাকা তিরিশ হাজার টাকা চাঁদা নিয়েছে এবং এরপর বিভিন্নভাবে আরো দশ হাজার টাকা বিকাশের মাধ্যমে আন্নানকে দিয়েছে, টাকা নিয়েছে। সে একজন বিতর্কিত সাংবাদিক এবং চাঁদাবাজ, তাকে আমরা চকরিয়াতে আর পা রাখতে দেবো না। চকরিয়াকে আমরা তাকে যেখানে পাবো সেখানে প্রতিহত করবো এবং
আমরা শ্রদ্ধেয় সিও মহোদয়, চকরিয়া থানা এসপি সার্কেল স্যার, ওসি ইউনু স্যার,
হামলা করবো এবং মেরে তাকে আমরা প্রশাসনের হাতে তুলে দেবো। সেজন্য আজকে চকরিয়ার
দর্শক
আমরা তাদের মাধ্যমে
সর্বস্তরের জনতা এখানে
দর্শক আসলে শুনছিলেন একজন
কতিপয় সাংবাদিক
একত্রিত হয়েছে।
একজন মানববন্ধনে অংশ নেওয়া একজন ব্যক্তি বলছিলেন তার নানা সমস্যার কথা, নানা দাবি দাওয়ার কথা।
মুন্না ও আনানের বিরুদ্ধে
তিনি আসলে একই সাথে প্রশাসনের যে হস্তক্ষেপ সেটি কামনা করছেন। আমরা মানববন্ধনের দৃশ্যটি দেখাতে চাই। এখানে দীর্ঘ একটি লাইন আপনার দেখা যাচ্ছে, যে লাইনে শত শত নারী পুরুষের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এখানে আসলে আমরা আসলে
কথা হিসেবে
শোনাতে চাই মানববন্ধনে যারা বক্তব্য দিচ্ছেন তাদের।
সেন্টার দিয়ে প্রতিনিয়ত ইয়াবা পাচার করে যাচ্ছে। তাই আমি চকরিয়া সাংবাদিক মহোদয়ের কাছে আপনাদের একটু সুনাম আছে, এই কতিপয় সাংবাদিক আপনাদের মানক্ষুণ্ণ করতেছে, প্রতি জায়গায় গিয়ে গিয়ে চাঁদা দাবি করে, না করলে আজ থেকে আমার পরিবারের বিরুদ্ধে আটটা প্যাকেট দিয়ে আমাদের নামে বেনামে হয়রানি করতেছে।
মুন্না এবার সহ গ্রেপ্তার দেন ভিডিও।
আপনাদের মাধ্যমে আমি এই বিষয়।